সবকিছু অন্ধকারে হারায় না, কিছু জিনিস দিনের আলোতেও হারিয়ে যায়। এই যেমন তুমি চোখের সামনে দিয়ে হারিয়ে যাচ্ছ, অথচ তোমাকে আটকে রাখার শক্তি আমার দখলে নেই। যারা থাকতে চায় না তাদের রাখতে নেই। পৃথিবীর এই একটা জায়গায় এসে সব ক্ষমতা লুটে পড়ে, সব শক্তির প্রখরতা ম্লান হয়ে যায়। কেউ হারিয়ে যেতে চাইলে তাকে থামানোর ক্ষেত্রে আপনি ভীষণ অসহায়। মানুষ মায়ায় আটকে যায়, কিন্তু এই মায়াতেও কিছু কিছু মানুষের হৃদয়ে স্পন্দন হয় না। হারিয়ে যাওয়া যাকে পোড়ায় না, তাকে হারিয়ে আমাদেরও বরং হারানোর দুঃখ না জমুক। তুমি থাকলেই বরং দুঃখ বাড়ত। প্রাণহীন তুমি আমার দখলে থাকার চেয়ে তোমার শূন্যতাই বরং আমার জন্য সুন্দর।